نفس ذائقة الموت. وقال رسول الله صلى الله عليه وسلم حب الدنيا رأس كل خطيئة، أو كما قال عليه الصلاة والسلام. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا رسولنا محمد. আমার জীবন, আমার মরণ, আমার জিন্দেগি, ইয়া ইলাহি কবুল করো আমার বন্দেগি। সবাই বলুন আমিন। আপনাদের স্পিডটা অনেক কম। যে রব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করেছেন, আমাদেরকে সুযোগ করে দিয়েছেন মাহফিলে আসার, কোরআন শোনার, রামচন্দ্রপুর গোরস্থানের কমিটি বিন্দু আপনাদেরকে এত বড় সুযোগ করে দিয়েছেন যে আমরা আজকে কোরআন শুনতে পারবো। আমাদের পাশেই আমাদের দাদা, মামা, চাচা, অনেক আত্মীয় স্বজন ঘুমিয়ে আছেন, অথচ আমরা এখনো বাড়িতে ঘুমিয়ে আছি। আত্মীয় স্বজন ঘুমিয়ে আছে কবরস্থানে, আমরা আছি বাড়িতে ঘুমিয়ে। তাই বাড়িতে না থেকে রামচন্দ্রপুর এলাকার যদি প্রত্যেকটা ঘর থেকে একটা মানুষ আসতো, তাহলে এই প্যান্ডেল মনে হয় জায়গা দেওয়ার মতো পরিস্থিতি থাকতো না। এই জন্য বলবো, আমরা ঘরে না বসে থেকে মাহফিলে চলে আসি, প্যান্ডেলের দিকে চলে আসি। শুকরিয়া জ্ঞাপন করছি সেই রব্বে কারিমের প্রতি যে আল্লাহ তাআলা আমাদেরকে ভালোবেসে মহাব্বত করে হাজার হাজার মানুষের মধ্য থেকে বাছাই করে ছাঁটাই করে মহতি মাহফিলের এই জান্নাতের বাগিচায় বসবার তৌফিক দান করেছেন। সেই রব্বে কারিমের প্রতি শুকর গুজার করি। সবাই বলুন আলহামদুলিল্লাহ। আরো জোরে বলুন আলহামদুলিল্লাহ। দরুদ শরীফ পেশ করছি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যে নবী উহুদের প্রান্তরে রক্ত ঝরিয়েছেন, যে নবী এত পরিমাণ কান্না করেছেন যে সত্তর হাজার বছর আপনি কান্না করলে ওই কান্নার এক ফোঁটা পরিমাণ পানির সমতুল্য হবে না। ওই নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি আরো একবার দরুদ শরীফ পেশ করি, সবাই বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আমাদের কবরস্থান মাহফিল, কবরস্থানকে কেন্দ্র করে যে মাহফিল দিয়েছেন, এই জন্য আমি কোরআনুল কারীমের একটা আয়াত তেলাওয়াত করেছি। এই কোরআনটাকে বিশ্বাস করেন তো সবাই? বিশ্বাস করি না? যদি বিশ্বাস না করেন তাহলে তো ইমানদার না। আমরা সবাই মুসলমান, এই জন্য কোরআনটাকে আমরা দিলে প্রাণে বিশ্বাস করি। এই কোরআনের বিপক্ষে যদি কেউ কথা বলে আমাদের কলিজায় আঘাত লাগে, বলেন কথা ঠিক হয় না? তো এই কোরআনুল কারীম থেকে একটা ছোট্ট আয়াত, যা আয়াতখানি আমাদের প্রত্যেকটা মুসলমানের মুখস্থ, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। আয়াতে কারিমার মধ্যে অর্থ আমরা সবাই জানি, প্রত্যেকটা নফসের মৃত্যুর স্বাদ আস্বাদন করতেই হবে। কথা বলেন ঠিক কিনা? এই আয়াতে কারিমা কোরআন শরীফের মধ্যে তিন জায়গায় আছে। আয়াতের অর্থ হচ্ছে প্রত্যেকটা প্রাণীর মৃত্যুর স্বাদ গ্রহণ করতেই হবে। আর আমাদের দুনিয়াতে পাঠানো হয়েছে কি জন্য? এই কোরআনের মধ্যে আল্লাহ তাআলা সুন্দরভাবে ব্যাখ্যা বিশ্লেষণ করেই বলে দিয়েছেন, আমি মানুষদেরকে পাঠিয়েছি ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন, বান্দারে, আমি তোমাকে দুনিয়াতে পাঠাইছি আমার ইবাদত করবা, আমার গোলামি করবা, তুমি আমার দাসত্ব করবা। আর এই গোটা দুনিয়াকে সৃষ্টি করেছি তোমার দাসত্ব করবার জন্য। মুসলমান আল্লাহর গোলাম, একবার যদি চিন্তা করে দেখেন, এই দুনিয়াতে আমরা আসলাম, আবার চলে যাব। এই কথাটাও আল্লাহ তাআলা বলে দেন, সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন। আমার রব্বে কারীম ডাক দিয়ে বলেন, মানুষ রে, তুমি তো ছিলাই না, তোমাকে বানানো হয়েছে, দুনিয়াতে পাঠানো হইবে। ইলাইনা তুরজাউন, এবং কি আমার কাছে আবার তোমাকে ফিরতেই হবে। আপনি যদি বাঁচতে চান, বাঁচার কোনো উপায় নাই, আপনাকে সেই রব্বে কারীমের কাছে ধরা দিতেই হবে। আপনি গুনাহ করবেন, লাভ নাই, লাভ নাই রে মুসলমান। একটা বার চিন্তা করে দেখেন, ইবাদতের জন্য আইসা আপনি দুনিয়াতে কি করলেন, কি কামাইলেন? যে ছেলে সন্তানের জন্য নামাজকে বাদ দিলেন, যে স্ত্রীর জন্য আপনি নামাজকে বাদ দিয়ে দিলেন, ইমানটাকে ত্যাগ করে চলে গেলেন, আপনি নামাজ পড়লেন না, রোজা রাখলেন না, সদকা দিলেন না, দান খয়রাত করলেন না, দুনিয়াতে আপনি কি করে গেলেন? অথচ এই দুনিয়াতে আল্লাহ তাআলা আপনাকে পাঠিয়েছেন। সূরাতুল মুলকের দুই নাম্বার আয়াতে আল্লাহ বলেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। ও বান্দা, আমি তোমাকে হায়াত দিলাম, মৃত্যু দিলাম, সময় দিলাম। এই সময়ের মাধ্যমে, সময়ের মধ্যে তুমি আমল করবা, ওই আমলের দ্বারা আমি পরীক্ষা করে তোমাকে জাস্টিফাই করব, যাচাই বাছাই করব তুমি আমার কেমন বান্দা। এমনকি দুই নাম্বার পারার মধ্যে বলেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বান্দাদের উদ্দেশ্যে ডাক দিয়ে বলেন, ও বান্দারে, তোমাকে আমি সম্পদ দিয়ে পরীক্ষা করব, সন্তান দিয়ে পরীক্ষা করব, স্ত্রী দিয়ে পরীক্ষা করব, সমস্ত কিছু তোমাকে সাজিয়ে গুছিয়ে দিয়ে আবার কেড়ে নিয়েও পরীক্ষা করব। মুসলমান আল্লাহর গোলাম, একটা বার যদি চিন্তা করে দেখো, তুমি আল্লাহর কাছে ধরা দিতেই হবে তোমাকে। একটু বার চিন্তা করে দেখেন, এই যে কঠিন কবর, এই কবরের মধ্যে সাড়ে তিন হাত কবর আপনাকে রাখা হবে তিন তিনটা কাপড় দ্বারা। এই তিন কাপড় ছাড়া আপনি আসতে পারবেন না, স্বর্ণ নিয়েও আসতে পারবেন না, টাকা নিয়েও আসতে পারবেন না। এমনকি আপনি যদি চান স্বর্ণের টুকরা বাধাই করে নিয়ে আসবেন, খাদ্য বোঝাই করে নিয়ে আসবেন যে সারা জীবন খেয়ে যাব, সারা জীবন রেখে দেব, তারও কোনো ক্ষমতা নাই। ওই মাত্র তিনটা কাপড়ই আপনার সম্বল, তাও থাকবে না, এই তিন কাপড়ও নষ্ট হয়ে যাবে। মুসলমান একটা বার চিন্তা করে দেখেন, দিলের কান লাগায় শোনেন, এই তিনটা কাপড় পচে যাবে, গলে যাবে, কিন্তু আপনার রূহ কিন্তু শেষ হবে না, কিয়ামত পর্যন্ত জারি থেকে যাবে। কিয়ামতের সময় যখন আপনাকে ওঠানো হবে, সর্বপ্রথম আপনার প্রশ্ন হবে, যৌবনে তুমি কি করেছো হিসাব দিয়ে যাও, তুমি নামাজ পড়েছো কিনা এর হিসাব দিয়ে যাও। আপনাকে কিন্তু বলা হবে না তুমি দুনিয়াতে কয়টাই বিবিকে গ্রহণ করেছিলে, তুমি তোমার সন্তানদেরকে কিভাবে লালন পালন করেছিলে, তুমি তোমার সন্তানের ভরণ পোষণ কি ঠিক মতো আদায় করেছো। এই হিসাব পরে কিন্তু সর্বপ্রথম যে হিসাবটা করা হবে সেটা হচ্ছে আপনার নামাজের হিসাব। অমুসলমান, তাই বলি রে মুসলমান, সময় শেষ হয়ে যাচ্ছে, আপনার হায়াতের সময় থাকতে আপনি নামাজ পড়েন, নামাজে সময় লাগান। আল্লাহ তাআলা আমাদেরকে যদি নামাজ পড়ে মৃত্যু দান করেন, সেই তৌফিক দান করেন। সবাই বলুন আমিন। ওয়া আখির আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার জন্য সবাই দোয়া করবেন।